হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে কিন্তু কোনো পজিটিভ কিছু জীবনে ঘটে না। তো আজকে টপিক থাকবে আপনার জন্য তিনি জীবনের শেষ দিন পর্যন্ত অপেক্ষায় থাকবেন, হয় আপনি, না হলে আর কাউকে তিনি চান না। বাবা কত ভালোবাসেন আপনাকে, দেখি আপনাদের এত ভালোবাসেন তাও আপনারা এত কান্নাকাটি করেন। দেখছি কি আসছে। Thank you, thank you. বাবা, আপনার জন্য তিনি জীবনের শেষ দিন পর্যন্ত অপেক্ষায় থাকবেন, হয় আপনি, না হলে আর কাউকে তিনি চান না। তাহলে করবেন সন্ন্যাস নেবেন বা সন্ন্যাসিনী হবেন? দেখি কি আসছে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, এটা কিন্তু মনে করে দেখবেন, কারোর পার্সোনাল রিডিং কিন্তু এটা নয়। পার্সোনাল রিডিং করার জন্য কিন্তু নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন বা অন্য যার কাছে ভালো লাগে তার কাছ থেকে করিয়ে নেবেন। যে কোনো রিলেশনশিপ বা বিয়ে যাই করতে চলেছেন, অবশ্যই একটু সংখ্যাতত্ত্ব মানে নিউমোরোলজি দেখে ট্যারোট রিডিং করিয়ে তবেই কিন্তু আপনারা এগোবেন, এটাই বলবো। কারণ এগুলো দেখে করলে হয়তো ভালো থাকবেন সারাটা জীবন, কষ্টটা পেতে হবে না, অনেক দিক দিয়ে ভালো থাকবেন, মনের দিক দিয়ে, সাকসেসের দিক দিয়ে, অনেক দিক দিয়ে ভালো থাকবেন। যাই হোক, আর একটা কথা হচ্ছে, আমি আগস্টে কিন্তু ট্যারোট ক্লাস শুরু করছি। আপনারা যারা শিখতে চাইছেন তারা অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, আর সময় নেই, কারণ জুলাই শেষ, আগস্ট মাস পড়বে, একটা ডেট তো ফিক্সড করতে হবে সবাইকে নিয়ে। তো যাই হোক, সেই জন্যই বলা, যদি চান অবশ্যই যোগাযোগ করবেন। আর নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন এইভাবে। আর আমার পুরনো যা যেসব বন্ধুরা আছেন এক বছর ধরে দেড় বছর ধরে আমার সঙ্গে রয়েছেন, তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্টটা কিন্তু ভীষণ দরকার। আর আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি সবারটা পড়ি, আপনারা ভাববেন না যে আমি পড়ি না, আমি কিন্তু পড়ি, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু সত্যি প্রথমেই রিউনিয়নের নিউ বিগিনিং এর একটা কার্ড এসেছে। রিউনিয়ন চাইছেন মানে নিউ বিগিনিং চাইছেন আপনার সঙ্গে।
আচ্ছা, আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট থাক বা কন্ট্যাক্ট থাক, এখানে কিন্তু ওনার থার্ড পার্টি ছিল বা উনি কোথাও চলে যাবেন এরকম চিন্তা ভাবনা কিন্তু করছেন, এরকম একটা কোনো সমস্যার মধ্যে উনি রয়েছেন, কিন্তু অপেক্ষায় রয়েছেন আপনার জন্য, আপনি কবে রাজি হবেন। থার্ড পার্টির সাথে তো মানে আপনার সাথে যখন নো কন্ট্যাক্ট করেছেন থার্ড পার্টির সাথে কিন্তু ভালোই ছিলেন, তবে এখন এই মুহূর্তে আপনার সঙ্গে সেলিব্রেশন চাইছেন, এই মুহূর্তে আপনাকে ভীষণ পরিমাণে চাইছেন, কারণ আপনি হয়তো ওনার একটা গাইডেন্স, এমন কোনো ব্যক্তি আপনি, এমন কোনো মানুষ ওনার জীবনে, উনি এটা মনে করেন যে আপনি যেটা বলেন সেটাই ঠিক হয়ে যায়। দেখুন এখানে কুইন অফ পেন্টাকেল এসছে, আপনাকে কিন্তু একটা রানীর মতো দেখছেন এবং উনি ভাবছেন যে আপনার গাইডেন্স কিন্তু উনি মেনে চলেন এবং আপনাকে কিন্তু একটা কি বলবো, ভালো তো বাসেন, ইমোশনাল তো রয়েছেনই, কিন্তু উনি আপনাকে একটা, আপনার মধ্যে যে ব্যক্তিত্বটা সেটাকে কিন্তু উনি প্রাধান্য দেন বা মানেন আপনাকে। আপনি যদি কোনো কথা বলেন হয়তো মিলে গেছে, সেই জন্য হয়তো আপনার কথাটার অপেক্ষা থাকেন যে আপনি কি বলেন, তবে উনি চেষ্টা করেন যে আপনি যেভাবে চলতে বলবেন সেইভাবেই হয়তো চলবেন, কারণ আপনার মধ্যে দেখেছেন যে সৎ ব্যাপারটা, এই সততা ব্যাপারটা আপনার মধ্যে দেখেছেন, যার জন্য আপনার প্রতি কিন্তু ভীষণ ভরসা, আশ্বাস এবং আপনার জন্য ওয়েট করবেন সারা জীবন দরকার হলে উনি অন্য কাউকে কিন্তু সঙ্গী হিসেবে বা সঙ্গিনী হিসেবে বেছে নেবেন না, কারণ ওনার মধ্যে রয়েছে একটা চিন্তা। দেখুন এখানে এসছে কুইন অফ পেন্টাকেল, এখানে এসছে কুইন অফ সোর্স। তো এখানে দেখা যাচ্ছে উনি যে স্টেপটা নেন বা যেটা ভাবেন, অনেক কিছু চিন্তা ভাবনা করে উনি কিন্তু নেন এবং ওনার মধ্যে যে স্ট্রেংথটা আছে, যে কোনো প্রবলেম থেকে বেরোনোর ক্ষমতা হয়তো আপনার মধ্যে দেখেছেন বা ওভারকাম করার ক্ষমতা আপনার মধ্যে দেখেছেন। আপনি যে জায়গাটায় রয়েছেন, আপনি যে জিনিসগুলো বলেছেন সবই হয়তো ওনার মধ্যে খুব মিলেছে ওনার, যার জন্য না উনি ভীষণ আপনাকে একটা শ্রদ্ধা বা কি বলবো একটা খুব ভালো একটা পজিশনে আপনাকে দেখছেন। এখানে যেহেতু ইমোশন তো রয়েছে, এখানে দেখুন টেম্পারেন্সের কার্ড এসছে, আর এখানে থ্রি অফ কাপস, জাজমেন্ট কিন্তু চাইছেন। আপনার মধ্যে আপনার কে ভীষণ একটা ভালোবাসা রয়েছে, একটা মানে কি বলবো লয়ালিটি ব্যাপারটা রয়েছে, মানে আপনার প্রতি বিশ্বাস, আপনার প্রতি একটা আত্মবিশ্বাস যাকে বলে, সেই জিনিসটা কিন্তু রয়েছে। উনি আপনাকে কিন্তু সেরকম চোখেই দেখেন, সেই জন্যই আপনার জন্য সারা জীবন তিনি অপেক্ষা করবেন। হয়তো এখন কোনো পরিস্থিতিতে উনিও পারছেন না বা আপনিও পারছেন না এগোতে, সেই জায়গাটা দেখা যাচ্ছে ওনার মধ্যে যে স্ট্রেংথ আছে, উনি কিন্তু একটা যখনই হয় মানে এরকম একটা ভাবছেন যে যদি আপনাকে পান তো ভালো, না পেলে আর লাইফ পার্টনার বলে কাউকে উনি ভাবতে পারবেন না, এরকম একটা পজিশনে রয়েছেন উনি। দেখা যাচ্ছে ওনার মধ্যে ম্যানিপুলেশন করার একটা ব্যাপার রয়েছে। উনি কিন্তু ভীষণ সুন্দর কথা বলতে পারেন এবং ভীষণ শান্ত ঠান্ডা মস্তিষ্কের মানুষ উনি। উনি চিন্তা করছেন, ভাবছেন, অনেক কিছু করছেন, কিন্তু কোনো কারণে যদি আপনার সাথে রিলেশনটা না হয় তাহলে উনি সিঙ্গেল থাকবেন। উনি কিন্তু সিঙ্গেল থাকবেন এটা চিন্তা ভাবনা করেছেন, কারণ উনি জাজমেন্ট চাইছেন। সেই জাজমেন্টে যদি আপনি রাজি না থাকেন বা আপনার সঙ্গে যদি ধরুন একটা কোনো রকম পরিস্থিতির মধ্যে থাকেন, আপনাকে ভীষণ বিশ্বাস এবং আস্থা, আশা, ভরসা আপনার প্রতি রয়েছে এবং এই জায়গা থেকে উনি যে ভালোবাসাটা আপনার প্রতি রয়েছে সেখানটা দেখা যাচ্ছে আপনার সাথেই কিন্তু দেখুন বটম অফ the ডেকে এসছে টেন অফ কাপস, তার মানে আপনার সাথেই উনি হ্যাপি থাকতে চাইছেন বা হ্যাপি ফ্যামিলি করতে চাইছেন। এটা কিন্তু একটা ওনার মনে করতে পারেন জেদ যে আপনাকে যদি না পান তো তাহলে আর, হ্যাঁ, এখানে থার্ড পার্টি হয়তো আছে, থার্ড পার্টি রয়েছে, সেটা আপনার ফ্যামিলি হতে পারে, তার ফ্যামিলি হতে পারে, কোনো একটা সম্পর্ক, সেই পরিবার পরিবারের মানুষের সাথে কিন্তু উনি জেদ করছেন। হ্যাঁ, এরকম একটা চাইছেন, কারণ উনি দেখুন পরিস্থিতিটা যে উনি চাইছেন যে যা ভাববেন আপনাকে নিয়ে ভাববেন। ওনার মনের মধ্যে কিন্তু একটা লড়াই চলছে, প্রতিযোগিতা চলছে যে আপনাকে পাওয়া, আপনাকে অ্যাচিভ করা, ওনার একটা ভীষণ পরিমাণে একটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন। উনি হয়তো ফ্যামিলির লোক যদি রাজি না থাকে তাকে রাজি তাদের রাজি করানোর জন্য হয়তো চেষ্টা করেছেন, হয়নি। কিন্তু দেখুন এখানে কি কুইন অফ পেন্টাকেল, এখানে কিং অফ পেন্টাকেল। আপনি যেমন রানীর জায়গায় রয়েছেন, উনিও কিন্তু রাজার জায়গায় রয়েছেন। এখানে ভীষণ আপনার প্রতি একটা কিন্তু আহ মোহ, আপনার প্রতি একটা মোহগ্রস্ত কিন্তু উনি আছেন। সেটা আপনাকে ছাড়া উনি আর কিছু ভাবতে পারেন না, এরকম একটা এই মুহূর্তে দেখা যাচ্ছে উনি ভীষণ আপনার প্রতি ইমোশনাল হয়ে রয়েছেন এবং অনেক হয়তো চেষ্টা করছেন। যদি নো কন্টাক্টে থাকুন বা কন্টাক্টে থাকুন, আপনার পার্টনার কিন্তু এরকম ভাবেই চিন্তা ভাবনা করছেন যে আপনি, উনি রাজা হলে আপনি রানী, বা এখানে যদি নো কন্টাক্টেও থেকে থাকেন, এখানে কিন্তু আপনাদের মধ্যে একটা দেখা যাচ্ছে টেলিপ্যাথি কানেকশন হচ্ছে আপনার পার্সনের দিক দিয়ে কিন্তু বেশি হচ্ছে, কারণ আপনি মনে করছেন যে উনি তো সাইলেন্ট রয়েছেন, কিছু বলছেন না, কিছু করছেন না, আপনার কাছে কোথাও একটা যেন ধরা দিচ্ছেন না উনি, কারণ উনি মনের দিক দিয়ে ভীষণ একা। উনি কিন্তু চেষ্টা করছেন, দেখা যাচ্ছে আপনার জন্য তিনি শেষ দিন পর্যন্ত অপেক্ষা করবে থাকবেন, বা না হলে তিনি কাউকেই চান না, নাইলে তাহলে তিনি কিন্তু কাউকেই চাচ্ছেন না। উনি উনি আপনার সাথে হয়তো ঠিক মতো কথা বলছেন না, যদি কন্টাক্টে থাকেন না ঠিক মতো কথা বলছেন না, কেন ওটা ছাড়া ছাড়া ব্যাপার। আপনি ভাবছেন যে এরকম কেন করছেন। হুম, উনিও ভীষণ চিন্তা ভাবনা করছেন, হয়তো আপনার বা ওনার দিক দিয়ে কোনো বাধা আছে, কোনো পরিস্থিতি আছে, তা উনি টেলিপ্যাথি করার চেষ্টা করছেন, আপনার সাথে কথা বলার কিন্তু একটা চেষ্টা করছেন, কিন্তু আপনার পার্সন আপনার সাথে চেষ্টা করছেন। উনি মনে করছেন যে উনি প্রবলেমটা করেছিলেন বা ওনার দিকে প্রবলেমটা বেশি, যার জন্য কিন্তু উনি আপনার সাথে কমিউনিকেশন করতে চাইছেন। এবং এখানে সিক্স অফ পেন্টাকেল, এখানে দেখা যাচ্ছে উনি অর্থনৈতিকভাবে হয়তো দুর্বল ছিলেন, সেই জায়গাটা কিন্তু উনি অনেকটা এগিয়েছেন, অনেকটা ভালো আছেন, কিন্তু আপনাকে চাইছেন ভীষণ পরিমাণে যে আপনার সাথে একটা টেলিপ্যাথিতে কথা বলা বা আপনাকে বোঝানো। উনি হয়তো সামনে থেকে বলতে পারছেন না এমন কিছু কথা, কিন্তু অনেক কথা ভাবছেন, বলবেন। এখানে the emperor, emperor মানে এখানে দেখুন ওনার মধ্যে হয়তো একটা ডমিনেটিং ব্যাপার আছে, কিন্তু উনি ভীষণ ইমোশনাল এবং আপনার প্রতি কিন্তু এই সিচুয়েশনে উনি স্টেবিলিটি চাইছেন এবং আপনার ওনার বোঝার ক্ষমতা আছে। আপনি যদি রাজি না থাকেন সেটাও বুঝতে পারছেন যে কেন কোনটা ভুল কোনটা ঠিক সেটা বোঝেন। কারণ দেখুন এখানে আপনার মধ্যে তো প্রচুর স্টেপ নেওয়ার ক্ষমতা রয়েছে, যে কোনো প্রবলেম থেকে বেরোনোর ক্ষমতা রয়েছে, অথচ আপনি এগোচ্ছেন না কেন, নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটা কিন্তু উনি ভাবছেন এবং ভীষণ মন দিয়ে চিন্তা ভাবনা করছেন, কাজকর্ম করছেন, যাই করছেন উনি কিন্তু আপনার কথা কাজকর্মের ভিতর দিয়ে কিন্তু চিন্তা ভাবনা করছেন এবং আপনাকে দেখছেন এখন সত্যি queen of pentacle plus the world এরকম একটা ব্যাপার। কিন্তু উনি উনি চাইছেন একটা ম্যাজিক কিছু হোক, কারণ দেখুন এই ম্যাজিশিয়ানের কার্ড এসছে, এনার অ্যাবান্ডেন্স প্রসপারিটি সমস্ত কিছু রয়েছে, কিন্তু উনি তাও পারছেন না, এখানটায় হ্যাং হয়ে রয়েছেন। কেন রয়েছেন? এখানে আহ কোনো একটা ঝামেলার মধ্যে উনি, ঝামেলা বলতে কিরকম, কারোর অমত বা বন্ধু বান্ধবরা হতে পারে, ফ্যামিলির লোক হতে পারে, এই জন্য না উনি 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 কিন্তু সাইলেন্ট হয়ে রয়েছেন। সাইলেন্ট হয়ে রয়েছেন কেন? এখানে আপনাকে হয়তো কিছু কিছু শিক্ষা দিতে চাইছেন, বা আপনার দেখছেন যে আপনি কতটা ওনার প্রতি লয়াল, জানেন, লয়াল, আপনাকে লয়াল জানেন, আপনি বিশ্বাসী সেটাও জানেন, কিন্তু উনি চাইছেন নিউ বিগিনিং আবার এসছে। উনি কিন্তু ভীষণ স্টার্ট করতে চাইছেন আপনার সাথে লাইফটা, আপনার সাথে বাকি লাইফটা কাটাতে চাইছেন। এইগুলো কিন্তু নিউ প্ল্যান কিন্তু ওনার মনের মধ্যে চলছে। উনি কন্ট্যাক্ট করবেন আপনার সাথে, উনি দেখছেন যে আপনি কি চান, আপনি কি ভাবছেন, এগুলো কিন্তু উনি বুঝতে চাইছেন এবং চেষ্টা করছেন। উনি মিট করবেন আপনার সাথে এবং চিন্তা করছেন যে হয়তো আপনার সাথে আপনার কাছে দেখা করবেন আপনার সাথে, বা কোথাও একটা যাওয়ার প্রোগ্রাম করতে পারেন, এরকম চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। যেখানে কেউ আপনার পার্টনারের তরফ থেকে বন্ধু বান্ধব বা যদি থার্ড পার্টি থেকে থাকে, এরকম কেউ একজন কিন্তু ভীষণ চাইছেন, তারা চাইছেন না আপনাদের সম্পর্কটা এক হোক, সেই জন্য উনি কিন্তু খুব ধীর স্থির ভাবে শান্ত মাথায় চেষ্টা করছেন। উনি কিন্তু চেষ্টা করছেন যে কেউ বুঝতে না পারে আপনার সাথে এমন ভাবেই তাদেরকে এড়িয়ে, মানে তাদের থেকে সরে এসে আপনার সাথে যোগাযোগ করবেন এবং উনি কিন্তু আপনার জন্য অপেক্ষা করছেন। উনি অপেক্ষা করছেন, কোথাও একটা চিন্তা ভাবনা করছেন আপনার সাথে যাবেন এবং কারণ উনি অনেক চিন্তা ভাবনা করে দেখেছেন যে এখানে আপনার সাথে রিলেশনটা ছাড়া উনি থাকতে পারবেন না, কারণ আপনাকে এমন একটা পজিশনে দেখেছেন যা আপনার মধ্যে সমস্ত কোয়ালিটি রয়েছে এবং আপনার কথাবার্তা হয়তো ওনার সাথে অনেক কিছু মিলেছে। তো এখানে দেখা যাচ্ছে যে ওনার ওনার কোনো রিলেটিভ বা ওনার বন্ধু বান্ধব বা ওনার ধরুন কোনো ফ্যামিলির কেউ বাধা দিচ্ছেন এই সম্পর্কটা। এবার এমন হচ্ছে আপনার সম্পর্কে জানার জন্য উনি কিন্তু ভীষণ চেষ্টা করছেন যে আপনার বন্ধু বান্ধব কারোর থেকে আপনার খবর নেয়া, এগুলো কিন্তু চিন্তা ভাবনা চলছে ওনার মাথার মধ্যে এবং এই জন্য চুপচাপ রয়েছেন। উনি কিন্তু আপনার কাছে ফিরবেন, কারণ আপনি আপনাকে ছাড়া উনি আর কারোর কথাই উনি ভাবতে পারছেন না। কারণ এই জায়গাটা দেখা যাচ্ছে যে এই যে সম্পর্কটা ওনার আপনাদের সাথে যেরকমই সম্পর্ক হোক না কেন, এই সম্পর্কটা ভীষণ ওনার আত্মার সাথে, সোলের সাথে একটা কানেকশন রয়েছে। কারণ উনি দেখেছেন আপনি যা যা বলেছেন হয়তো সবটাই মিলে গেছে, সবটাই সত্যি, বা উনি কি এমন কিছু করতে চাইছেন যেটা নিউ বিগিনিং, উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন এবং এমন কিছু খোঁজ খবর হয়তো খবরাখবর আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে বা আপনার কারো কাছে হয়তো এমন কিছু দেবেন খবর যে তখন আপনি মনে করবেন যে না, সত্যিই আপনার পার্টনার এখনো আপনাকে ভালোবাসেন এবং আপনার জন্য কিছু মুহূর্ত বা কিছু রয়েছে বেঁচে, তখন আপনার মধ্যে সেই ভালোবাসাটা কিন্তু ফিরে আসবে। কারণ আপনার মধ্যে যে দেখা যাচ্ছে যে একটা অবিশ্বাস আপনার মধ্যে, যে কোনো ভাবেই কিন্তু উনি একটা ক্লু দিতে চাইছেন যে উনি আপনাকে ভালোবাসেন। সেটা কিভাবে বলবেন সেটা হয়তো বলে উনি বোঝাতে পারেন না। কারণ দেখুন এখানে সান কার্ড এসছে, ভীষণ পজিটিভ একটা কার্ড। সব প্রবলেম থেকে বেরোতে চাইছেন, কোনো একটা কোনো একটা কিছু একটা এমন কিছু চাইছেন যে কোনো একটা ইনফরমেশন আপনার সম্পর্কে বা কোনো কিছু একটা যে এরকম কিছু চাইছেন যে উনি জানতে পারবেন এবং জেনে সেই বুঝে আপনার সাথে কথা বলবেন বা আপনার কাছে হয়তো লোক মারফতও খবর দিতে পারেন। কারণ দেখুন এখানে ফোর অফ ওয়ান মানে বিয়ের কার্ড একটা এসছে, এই কার্ডটাকে আমরা বিয়ের কার্ড বলি। হতে পারে বিয়ের কার্ড আপনাকে বা কোনো খুব কাছাকাছি কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বিয়ের প্রোগ্রাম কিন্তু বিয়ের প্রস্তাব কিন্তু আপনাকে দেবেন এবং আপনাকে কিন্তু ভীষণ অনলাইনে কিন্তু আপনাকে স্টক করছেন। আপনি কি করছেন না করছেন আপনাকে সবটাই ফলো করছেন। আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনি হয়তো জানেন না যে তিনি আপনাকে দেখছেন, তিনি কিন্তু আপনাকে দেখছেন। এই সম্পর্কটা কিন্তু হতে পারে অনলাইনে বা ছোটবেলার বা কলেজ লাইফের সম্পর্ক। এখানে একটা কিছু গিফট আপনাকে দিতে চাইছেন, কারণ আপনি হয়তো অনেক কিছু করেছেন ওনার জন্য, বা উনি কিন্তু একটা উনি কোনো জায়গায় একটা দেখা যাচ্ছে নিজে ভিতরে ভিতরে তৈরি হচ্ছেন আপনার জন্য, সেটা হয়তো এখনই বুঝতে দিচ্ছেন না, তবে উনি কিন্তু সেইভাবে রেডি হয়ে তবেই আপনার কাছে ফিরবেন এবং আপনাকে কিন্তু তখনই বিয়ের প্রস্তাবটা দেবেন বা একসাথে থাকার প্রস্তাবটা দেবেন। কারণ উনি উনি অন্য উনি অন্য কারোকেই চান না। আপনি যদি মনে করেন যে আপনার পার্টনার আপনার খোঁজ নিচ্ছে না, সামনে কথা বলছেন না বা আপনার সাথে দেখা করছেন না, সব ভুল হবে। উনি কিন্তু সমস্ত স্টক করছেন আপনাকে অনলাইনে। আপনি যদি মনে করেন এগুলো, এটা কিন্তু একটা দেখা যাচ্ছে ইউনিভার্সের দিক দিয়ে আপনার দিকে এটাও একটা ধরুন আপনার একটা উত্তর আপনি পেয়ে গেলেন, মনে করতে পারেন যে উনি কিন্তু কোনো ডমিনেটিং ব্যক্তির সাথে হয়তো থাকেন, সেই ডমিনেটিং ব্যক্তিকে হয়তো ফেলে বা তার কথাটাকে অবাধ্য হয়ে কিছু করতে পারছেন না। আপনাদের মধ্যে হতে পারে কোনো ডিফারেন্স আছে, সে কাস্টের হতে পারে, যে কোনো। তো এবার উনি কিন্তু শুধুই ভাবছেন যে আপনি শুধুই তার, সে আপনি আর কারোর হতে পারেন না। এবং উনি আপনি যদি ভুলে থাকেন, মনে করেন যে উনি ভুলে গেছেন, উনি কিন্তু ভোলেননি। উনি অন্য কারোর কথা কিন্তু ভাববেন না, কারণ উনি অন্য কারোর কথা আর ভাবছেন না, উনি আপনার কথাই ভাবছেন। উনি ভীষণভাবে চিন্তা ভাবনা করছেন, রাগ অভিমান হচ্ছে, ইউনিভার্সের কাছে প্রে করছেন যাতে আপনি বুঝুন ব্যাপারটা। দেখুন কতটা কতটা দেখুন ডিপ্রেশনের মধ্যে উনি রয়েছেন, ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। কিন্তু এই কানেকশনটার ব্যাপারে উনি ভীষণ সিরিয়াসলি নিচ্ছেন এই সম্পর্কটা। এই সম্পর্কটা হয়তো আহ একটা সময় আসবে তখন আপনি অবাক হয়ে যাবেন যে ইনি এতটা ভালোবাসতেন, কিন্তু আপনি বুঝতে পারেননি, আপনাকে বুঝতে দেননি। হতে পারে উনি সেইভাবে মন খুলে কথা বলতে পারেন না, বা উনি ঘাড়ে অনেক দায় দায়িত্ব নিয়েছেন, তার জন্য হয়তো উনি সেইভাবে আপনাকে বলতে পারেননি, বোঝাতে পারেননি। কিন্তু উনি এমন একটা সময় আসছে আগামী দিনে যে উনি দেখুন উনি কাউকে দেখতে চাইছেন না, কারোর দিকে ওনার নজর নেই, কাউকে বুঝতে চাইছেন না, দেখতে চাইছেন না। উনি কিন্তু সামনে এসেই কোনো অ্যাকশন নেবেন বা কিছু বলবেন আপনাকে। যেরকমই খারাপ ব্যবহার আপনার সাথে করে থাকুক না কেন, বা উনি খারাপ কারো কোনো কিছুর মধ্যে শিকার হয়ে থাকলে সেই জায়গা থেকে উনি খুব কষ্ট পাচ্ছেন এবং সেই জায়গা থেকে উনি বেরিয়েছেন। বেরিয়ে দেখা যাচ্ছে যে উনি মনে করছেন যে আমি ভুল করেছি। দেখুন এখানে এসছে টুইন ফিল্মের কার্ড, টুইন ফিল্ম সম্পর্ক চলে এসছে। এখানে এই সম্পর্কটা হতে পারে একটা আপনাদের হায়ার সোলমেট কানেকশন বা পাস্ট লাইফের সম্পর্ক বা টুইন ফিল্ম সম্পর্ক, একটা আত্মার প্রতিচ্ছায়া। আপনি একা ভালোবাসেন, আপনি একা ভাবছেন তা নয়, উনিও কিন্তু ভাবছেন, উনিও কিন্তু আপনাকে ভালোবাসেন। এই জায়গাটা দেখা যাচ্ছে কিন্তু এই সম্পর্কটার মধ্যে। ওই জন্যই আপনি আর কাউকে, হয় আপনি থাকবেন নইলে আর কেউ থাকবে না ওনার লাইফে, এটা কিন্তু উনি ভাবছেন। এতটাই কিন্তু উনি চিন্তা ভাবনা আপনাকে নিয়ে করছেন এবং আপনাকে এতটাই ভালোবাসেন। এখানে এই কিন্তু দেখছি জীবনের শেষ দিন পর্যন্ত আপনার জন্যই সর্বত্র কিন্তু ওয়েট করবেন আপনার সঙ্গে, আপনার জন্য, এবং আপনার সাথেই লাইফটা কাটাবেন, এটাই কিন্তু চিন্তা ভাবনা করেছেন। হুম, উনি সারা রাত্রি ঘুমাচ্ছেন না, উনি চিন্তা ভাবনা করছেন কি করা যায়, বুদ্ধি খাটাচ্ছেন, এখন যে বুদ্ধি লাগাচ্ছেন যে কি করবেন, এটাই কিন্তু চিন্তা ভাবনা করছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানেই রাখবো রিডিংটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনার জন্য তিনি কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত ওয়েট করবেন, এই ঠিক আছে। তো কার কেমন লাগলো অবশ্যই জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে, বুঝবো যে না আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করলে তো বোঝা যায় না। তো যাই হোক, কমেন্ট করবেন, প্রত্যেকে কমেন্ট করবেন, কেউ কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি একটু যার সাথে মিলবে বা যে রিডিং, পার্সোনাল রিডিং করিয়ে নিয়ে যদি মনে করেন সত্যিই আপনার পার্টনার ফিরবে বা আপনাকে চান, তাহলে কিন্তু বলবো একটা রিডিং করিয়ে নিয়ে তার জন্য একটু ওয়েট করুন। সেটা সবাই কিন্তু নয়, সবার সাথে কিন্তু যাবে না এই রিডিংটা, এটাও বলে দিচ্ছি। সব কারোর সাথে মিলবে, কারোর সাথে মিলবে না, যার সাথে যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাকিটা কিন্তু ছেড়ে দেবেন। হ্যাঁ, তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর ট্যারোট শিখতে চাইলে কিন্তু খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে লিখুন যে আমি ট্যারোট শিখতে চাই, তারপর আমি কল করে আপনার সাথে কথা বলে নেব, কোনো প্রবলেম নেই, আমি সবার সাথেই কথা বলি, ঠিক আছে। তো আজকের মতো রাখি, টাটা, আবার পরের রিডিং এ দেখা হচ্ছে।